একুশের আট মাসের সময় আমার নামে একটা মামলা হয়, মিথ্যা মামলা। যে হচ্ছে আমার চোখে এত পরিমাণ ঘুম ছিল, আমি গাড়ি রানিং দেখতেছি আমার গাড়িটা যাচ্ছে, কিন্তু আমি যে গাড়িটা ব্রেক করব মানে আমার পুরো শরীর লক হয়ে গেছে। তো বাচ্চা ছিল একটা, মেবি মারা গেছিল।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে ভাই আমি আপনার ড্রাইভিং জগতের যে হিস্টোরিটা, এই গল্পটা জানতে চাচ্ছি। তো যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি যদি এই গল্পটা বলতেন তাহলে ভাই খুশি হতাম। তো আহ, প্রথমে আপনার পরিচয় দিয়ে শুরু করি ভাই, আপনার পরিচয়টা।
ভাই আমার নাম মোহাম্মদ রাহাত হোসেন, আমার বাড়ি পিরোজপুর সদর জেলায় আমার বাড়ি। আমি আসলে ড্রাইভিং পেশাতে বেশি দিন না, খুব অল্প দিন, কিন্তু ড্রাইভিংটা হচ্ছে অনেক আগে শেখা ছিল। এটা আসলে ভালো লাগার দিক থেকে শিখছিলাম, কিন্তু এটা যে পেশা এসে দাঁড়াবে এটা ভাই কখনো মানে বুঝতে পারিনি, এটা আসলে নসিবে ছিল। আমি আসলে মূলত কাজ করতাম হচ্ছে নেটওয়ার্কের কাজ করতাম। ডিপ্লোমা শেষ করার পরে হচ্ছে মানে অনেক কোটিপতির ছেলে তো, কাজ করাই লাগতো, নাহলে তো চলতে পারতাম না।
হুম। হুম।
তো আসলে আমার মামা আছে একজন, একজনই মামা, উনি হচ্ছে রবির এজিএম বরিশাল বিভাগের।
হুম।
তো আমি টেলিকমে আসা আর কি মামার হাত ধইরা। তো বাড়িতে দুষ্টামি করতাম, আড্ডাবাজি করতাম, ঠিক মতো আর কি পড়াশোনা ঢন্ডা মানে থাকে না একটা বয়সের সময়।
হুম।
তো ওইখান থেকে মামা টেলিকমে আনলো, টেলিকমে কাজ করতেছিলাম। আমার জীবনের প্রথম কাজ শুরু হয় শরীয়তপুর থেকে।
হুম।
তো ওইখানে হচ্ছে আমার কাজ স্টার্ট হয়। তো ওইখানে আমি কাজ সম্পর্কে তেমন ভালো জানতাম না। তো তখন আমাদের অফিসের এক ড্রাইভার ভাই ছিল, মানে ওই কার্ডটা আমি ইউজ করতাম আমার অফিসের কাজের জন্য।
হুম।
তো ওনার নাম ছিল নুরু ভাই। নুরু ভাই আমার অনেক মানে উনি কাজ জানতো, উনি অনেক কাজের জন্য হেল্প করতো যে এটা এরকম এরকম। তো ওইখান থেকে আর কি হাতে খড়ি টেলিকমে। তারপরে আসলাম হচ্ছে ঢাকাতে, ওখানে তিন মাসের একটা প্রজেক্ট ছিল।
হুম।
তো প্রজেক্টটা শেষ হওয়ার পরে আমি ঢাকাতে আসলাম। ঢাকাতে একটা ভ্যান্ডোরে কাজ শুরু করলাম। তো ভ্যান্ডোরে যখন কাজ শুরু করি আর কি আস্তে আস্তে অভিজ্ঞতা আসা। তো ওই থেকে টেলিকমের কাজের এক্সপিরিয়েন্স ভালো ছিল, আর কাজে মনোযোগী ছিলাম, মানে খুব তাড়াতাড়ি আগায় গেছি।
হুম।
তো ভালো একটা কোম্পানিতে কাজ করতাম, জিপিআই এশিয়াটেল, এটার অফিস হচ্ছে আপনার আদাবরে। তো ওইখান থেকে আমার আর কি কর্মজীবন ওইভাবে শুরু। তো ওইখান থেকে টেকনিশিয়ান, তারপরে টিম লিডার, টিম লিডার থেকে আমার এক ইঞ্জিনিয়ার ভাই ছিল, ওনার বাড়ি ছিল আমাদের বিভাগীয় অঞ্চলে পটুয়াখালীতে।
হুম। হুম।
তো উনি আমার আর কি মোটামুটি ল্যাপটপের কাজ একটু টুকটাক শিখাইলো। তো ওই শেখার থেকেই আর কি নিজের ইচ্ছা ছিল, শিখলাম, কাজ করলাম। তো অনেক বছরই ছিলাম। আমি দুই হাজার তেরোতে আসি টেলিকমে।
তারপরে আর কি এভাবে মোটামুটিভাবে ছিলাম। দুই হাজার বিশে হচ্ছে আপনার আমার পোস্টিং ছিল চাঁদপুরে, অন্য একটা কোম্পানিতে, ওটার নাম ছিল fat, fair and appropriate fat. এটা হচ্ছে আপনার অফিস ছিল গুলশানে। তো ওইখানে আমি চাকরি করাকালীন সবাই তো চায় একটু ভালো কিছুর আশা, তো আমি রবিতে খুব ভালো কাজ করতাম।
হুম।
তো জিপির এক ইঞ্জিনিয়ারের সাথে মানে মাধ্যমিক পরিচয় ছিল, উনি আমার যথেষ্ট ভালোবাসতো ছোট ভাই হিসেবে। তো আমি দুই হাজার বিশ সালের একত্রিশে ডিসেম্বর ওই যে ফেয়ার অ্যান্ড অ্যাপ্রোপ্রিয়েট ফ্যাটের চাকরিটা হচ্ছে চাঁদপুরে আমার পোস্টিং ছিল, তো আমি চাকরিটা রিজাইন দেই।
হুম।
তারপরে হচ্ছে আমি গ্রামীণ ফোনে জয়েন্ট করি আর কি। ওই যে বড় ভাইয়ের কথা বললাম জিপির, ওনার রেফারেন্সে আমি হচ্ছে জিপিতে সিটিজি ওয়েস্ট, এটা ছিল হচ্ছে আপনার খুলশিতে আমাদের অফিস ছিল, তো খুলশিতে আমি জয়েন্ট করি।
হুম।
তো ওইখানে দীর্ঘদিন কর্মস্থলে কাজ করতেছিলাম। একুশের শেষে আর কি ওইখানে হচ্ছে মানে প্রচুর পরিমাণ টাওয়ারের ব্যাটারি চুরি হচ্ছিল, প্রচুর পরিমাণ।
হুম।
তো এত পরিমাণ ব্যাটারি চুরি হচ্ছিল, এগুলো করাচ্ছিল হচ্ছে আমাদের অফিসের ভিতরে কিছু মানে দুষ্ট চক্রের লোকজন, এরা ইনকাম করার জন্য।
হুম, হুম, হুম।
তো আমরা কিছু লোক যারা ছিলাম যে আছে না রাগী, আমরা তো চুরি করতাম না, রাগ দেখানোটাই স্বাভাবিক কাজের ক্ষেত্রে।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
তো আমরা হচ্ছে ওইখান থেকে একটু ইয়া করতাম, যার কারণে আমাদের কিছু লোক অবজারভেশন মানে ইয়াতে পড়ে গেলাম আমরা, হচ্ছে আপনার একটা রেড জোনে পড়ে গেলাম। তো রেড জোন বলতে আমাদের হচ্ছে ইয়েলো জোনে ছিলাম। আমাদেরকে মানে স্যালারি ছাড়া ছুটি দেওয়া হইলো বাড়িতে থাকার জন্য, যে আপনারা বাড়িতে থাকেন আমরা আপনাদের ইয়াতে রাখবো, দেখবো যে কি হচ্ছে আসলে।
হুম। হুম।
তো বাড়িতে আসার পরে ভাই টানাটানি তো সবারই থাকে টাকা পয়সার বিষয়।
হুম।
এরপর থেকে কি করবো আর কি, টুকটাক যে ড্রাইভিং, তাও টেলিকম থেকে শেখা, বা আমার পরিবারের কেউ ড্রাইভার নাই, দূরসম্পর্কে এক চাচা আছে ড্রাইভিং।
হুম।
তো এই কি আর করার, পেট তো চালাইতে হবে।
হুম।
তো এই শখে বদলিতে এইভাবে এইভাবে টুকটাক দু একদিন দু একদিন চালাইতে চালাইতে ড্রাইভিংয়ে আসা। আর এর পেছনে সব থেকে বড় কারণ ছিল ড্রাইভিংয়ে আসার ইচ্ছা ছিল না। বাড়িতে গিয়ে কিছুদিন বসা ছিলাম, তখন হচ্ছে ওই যে চাঁদপুরে আমি বিগত চাকরি করতাম, ওইখানে হচ্ছে আপনার আমার এক মানে উপরস্থ এক অফিসার ছিল, উনি অ্যাকাউন্টিংসে ছিল। ওনার সাথে আমার একটু তর্ক বিতর্ক হয়, মানে অফিসিয়াল কাজের বিলের জন্য যে কোনো ক্ষেত্রে। তো তর্ক বিতর্ক হওয়ার পরে উনি হচ্ছে আমার একটা মানে চাকরি ছাড়ার দেড় বছর মানে এক বছর দুই হাজার একুশের আট মাসের সময় আমার নামে একটা মামলা হয়, মিথ্যা মামলা। তো ওই মামলা সম্পর্কে জানতাম না, তারপর ওইটার ওয়ারেন্ট মরেন্ট অনেক ঝামেলা হয়ে গেছিল, যার কারণে আর কি নিজে থেকেই টেলিকম পেশাটা ছাইরা দেয়া। তখন কাজ তো কিছু করতে হবে, চুরি তো আর করতে পারি না। তো কাজের ক্ষেত্রে কি করব, কর্ম জানা ছিল ড্রাইভিং, শখে শেখা, শখ থেকে আর আজকে পেশায় পরিণত আর কি।
ও আচ্ছা। তো আপনার ড্রাইভিং এই অল্প বয়সে আর এই অল্প সময় যে ড্রাইভিং এর মাঝখানে কি আপনার কোনো দুর্ঘটনা ঘটে গেছে, এরকম কোনো ঘটনা আছে?
উম, দুর্ঘটনা বলতে হ্যাঁ, একটা খুব বড় মানে একটা ফাড়া গেছে অবশ্য। এটা হচ্ছে তখন ঢাকাতে প্রথম আসি, আসার পরে আমার এই চাচা একটা এই সেম মডেলের গাড়ি ছিল, এলিয়ন রেন্টে গাড়ির একটা গাড়ি, বদলি একটা টিপ নিয়ে আমি নওগাঁ সান্তাহার গেছিলাম। তো ওনাদের হচ্ছে লাশের গাড়ি ছিল আগে, তো লাশের গাড়ি ধরতে হবে আর কি, জানাজা ধরার জন্য আমি রাত্র সাড়ে বারোটায় ঢাকা থেকে খিলগাঁও থেকে গাড়ি টান দিই। তো আমরা সেতু পার মানে রেস্ট নিতে পারিনি, যেহেতু মরা বাড়ি, লাশের গাড়ি আগে গেছে, ধরতে হবে। তো সান্তাহারের কিছু দূর আগে আর কি, ওইখান থেকে হচ্ছে আমার চোখে এত পরিমাণ ঘুম ছিল, আমি গাড়ি রানিং দেখতেছি আমার গাড়িটা যাচ্ছে, কিন্তু আমি যে গাড়িটা ব্রেক করব মানে আমার পুরো শরীর লক হয়ে গেছে। তো মানে সকাল মেবি সাড়ে চারটা পাঁচটা বাজে এরকম। তো হচ্ছে আপনার গাড়িটা রানিং রাস্তায় আর কি, ফাঁকা রাস্তা ছিল, একটা ভ্যান আইলো, দেখতেছি ভ্যানে লাইগা যায়, কিন্তু আল্লাহর রহমত ছিল, হঠাৎ করে গাড়িটা আর কি দুমে একটা দম দিলাম, দম দেওয়ার পরে গাড়ি দাঁড়াইলো। তো যাত্রী বলতেছে ভাই কি অবস্থা, কি হলো, এটা কি করলেন? মানে ওরা চমকায় গেছে সবাই, গাড়ি খুব বড় একটা ঝাঁকুনি খেয়েছে। পরে আর কি এই চোখে মুখে হাতে পানি দিলাম। আর ওই দিনেরই এক কাহিনী ছিল, ঢাকায় ব্যাক করার সময় রাতে বিকাল টাইমে একটা গাড়ি আর কি, বড় গাড়ি, তো দেখলাম ও আর কি যাচ্ছে আমার পাশ দিয়া। তো যাইতে ওভারটেক করতে করতে কিছু দূর গেল, হুট করে সামনে এই যে ব্যাটারি রিক্সা, হুট করে উল্টা পথে ঢুকাই দিল। এটা নিয়ন্ত্রণ হারাইতে না পারে একদম মানে গাছের সাথে বাড়ি খেয়ে উল্টায়া গাড়িটা পানির ভিতরে পড়লো। তো ছোট বাচ্চা ছিল একটা, মেবি মারা গেছিল। আর অনেক মানুষের ক্ষতি, তিন চারজন ভিতরে ছিল, খুব ক্ষতি হয়েছিল। একটা প্রাডো ল্যান্ড ক্রুজার গাড়ি ছিল।
তো ভাই আপনার জীবনে কি কোনো আহ, দুর্ঘটনার সাথে কি কোনো মজার কোনো ঘটনা আছে কিনা?
দুর্ঘটনা, হ্যাঁ, দুর্ঘটনার সাথে খুব মজার একটা ঘটনা আছে। এটা হচ্ছে একবার হয়তো বা নিউজ হয়েছিল যে বরিশালে সোনার তরী নামে একটা বাস অ্যাক্সিডেন্ট হয়েছিল।
হয়তো।
তো আমি বাড়িতে যাচ্ছি, টাইমটা আসলে ঈদের আগে বা এরকম আর কি ছিল মাঝামাঝি। তো গাড়ি দুর্ঘটনায় এত মানুষ মারা গেল, গাড়িটা খুব বাজেভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল। আমি ওই গাড়ির ভুক্তভোগী ছিলাম, যাত্রী। তো আশেপাশে কিছু মানুষ আছে না, এরা উপকার করতে আসে ঠিক আছে, মানে দেখতেছি সবাই উপকার করতেছে, মানে মানুষ নিচ্ছে, কিন্তু সবার প্যান্টের পকেট থেকে মোবাইল, মানি ব্যাগ, কারো কানের দুল, মানে এগুলা খুলে নিয়ে উপকার করতেছে। মানে
কি আর বলবো।
বাস্তবের সাথে খুব ভালো এই একটা অভিজ্ঞতা হলো যে আসলে বিপদে পড়লে বাঁচানোর থেকে সুবিধাবাদী লোক বেশি আসে।
তো আমাদের চ্যানেলে তো যারা নতুন নতুন গাড়ি চালানো শিখে বা গাড়িতে আসতে চাচ্ছে এরকম দর্শকই বেশি। তো তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান যে গাড়ির জগতে আসার আগে তাদের কি কি করণীয় বা তাদের কিরকম ধৈর্যের প্রয়োজন?
আসলে দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই বলার বিষয়, যদি কোনো ভাই বা যেই হন আপনারা ড্রাইভিং আসতে চান, ড্রাইভিং খুব ভালো একটা পেশা, খুব ভালো একটা প্ল্যাটফর্ম, একদম হালালভাবে ইনকামের একটা বিষয়। আর ড্রাইভিংয়ে আসতে গেলে আপনি খুব ভালোভাবে দক্ষ হইয়া, মানে নিজের কনফিডেন্স থাকা ভালো, খুব বেশি কনফিডেন্স না থাকে তো নিজে খুব দক্ষভাবে লিগ্যাল লাইসেন্স মানে সব কিছু বৈধতাভাবে গাড়ি চালান, এই পেশাটাতে আসতে পারেন। খুব সুন্দর একটা পেশা, খুব ভালো একটা পেশা। আমি মনে করি ড্রাইভিং মানে আসলেই খুব ভালো একটা প্ল্যাটফর্ম কাজের জন্য। কিন্তু আমাদের দেশে হয়তো বা ড্রাইভিংয়ের ভালো মূল্য দিচ্ছে না, আমাদের দেশের বাইরের ড্রাইভারকে খুব বেশি মানে প্রায়োরিটি দিচ্ছে, আমাদের দেশে দিচ্ছে না। কারণ আমাদের দেশের আসলে কালচার তো একটু অন্যরকম, স্বাভাবিক। আর ড্রাইভিং করতে গেলে হচ্ছে অবশ্যই ধৈর্য থাকতে হবে, খুব বেশি ধৈর্য নিতে হবে। অনেকে অনেক কিছু বলবে, খালি খালি গালিও দিবে, এগুলা মাথা নেওয়া যাবে না, মন খারাপ করা যাবে না। এর জন্য নিজের কাজকে সম্মান করে ড্রাইভিং করতে পারেন, খুব ভালো একটা কাজের জায়গা।
ধন্যবাদ রাহাত ভাই, আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ভাই।